এবং আরও ষোলো লক্ষ মাটির বাড়ি টাকা পাবে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলা বাড়ি প্রকল্পের কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা পাঠাতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের লাইভ প্রুফ দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছে, এর সঙ্গে কিন্তু অভিষেক ব্যানার্জি তিনিও কিন্তু বলে দিয়েছে কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা সরাসরি ট্রান্সফার করে দেওয়া হবে এবং কোথায় থেকে এই টাকা রিলিজ করা হবে, কবে আপনাদের টাকা রিলিজ হবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী এর পাশাপাশি বলেছে আঠাশ তারিখে আপনাদের যে সিঙ্গুরের যে একটা সভা আছে সেই সভা থেকে কিন্তু এই টাকা রিলিজ করবে এবং যে চার লক্ষ উপভোক্তা আপনারা জানেন যে এর আগে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তা ছিল, তার সঙ্গে কিন্তু আরও চার লক্ষ উপভোক্তা অ্যাড করা হয়েছে। আগের যে টি ডাব্লিউ লিস্টে ষোলো লক্ষ উপভোক্তার নাম ছিল, এর সঙ্গে কিন্তু আরও যেহেতু চার লক্ষ উপভোক্তার নাম রয়েছে, তার জন্য কিন্তু এই টাকা কিন্তু টাকা পাঠানোর জন্য একটু প্রসেসটা কিন্তু সময় নিয়েছে। আপনারা সকলে জানেন ডিসেম্বর মাসে কিন্তু টাকা পাঠানোর কথা থাকলেও কিন্তু এই টাকা কিন্তু সরাসরি এই জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু টাকা পাঠাতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সঙ্গে আপনারা জানাবো যারা বাংলা বাড়ি প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন আপনারা কী কী প্রসেসে আপনারা করবেন, আপনারা অনলাইনে করবেন কি অফলাইনে করবেন সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি আপনাকে বলবো আপনার যে কুড়ি লক্ষ উপভোক্তা আছে তার মধ্যে আপনার নাম আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দিকে আপনারা বলেছে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম সরকারি প্রকল্পের সমস্ত রকম আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই আমরা চলে যাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে সেটা কিন্তু আমরা জেনে নেব। কুড়ি লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে ষাট হাজার টাকা চলতি মাসে এই টাকা ছাড়ার তোড়জোড় নবান্নের সূত্রে জানা গিয়েছে। আপনাদের কিন্তু এখানে কিন্তু বড় করে লেখা আছে আপনাদের কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু টাকা পাঠাতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো প্রথমেই আপনাদেরকে একটা বড় প্রমাণ আমি দেখিয়েছি, অভিষেক ব্যানার্জি কিন্তু তিনি নিজেই কিন্তু বলে দিয়েছে এবার কিন্তু কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আপনারা নিজে মুখেই আপনারা শুনে নিন অভিষেক ব্যানার্জি কি বলেছে।
এই বাংলায় আগামী পনেরো দিনের মধ্যে মমতা ব্যানার্জির সরকার কুড়ি লক্ষ মানুষকে মাথার ছাদের ব্যবস্থা করে দেবে, আবাসের টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে অ্যাকাউন্টে পৌঁছে দেবে।
শুনতেই পেলেন অভিষেক ব্যানার্জি কিন্তু নিজেই বলে দিল কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার সরাসরি টাকা পাঠানো হবে এবং পনেরো দিনের মধ্যে কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে, সেটা কিন্তু নিজে কিন্তু তিনি বলে দেন। এরপর আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেও কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছে এবার কিন্তু আঠাশ তারিখ কিন্তু সেই টাকা সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে এবং সিঙ্গুরে যে বড় সভা আছে সেই সভাতে গিয়ে কিন্তু এটা রিলিজ করে দেবে। আপনারা জানেন কিছুদিন আগে নরেন্দ্র মোদী এসেছিলো সিঙ্গুরে, সিঙ্গুরে থেকে কিন্তু তিনি কিন্তু এই কোনো প্রকল্পের কিন্তু খবর দেয়নি এবং কোনো প্রকল্পের সহায়তা দেয়নি এবং কোনো প্রকল্পের টাকা রিলিজ করেনি। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু পাল্টা কিন্তু আঠাশ তারিখে কিন্তু সিঙ্গুরে একটা বড় সভা করছে, সেই সভাতে গিয়ে কিন্তু সেটা রিলিজ করবে। এর সঙ্গে কিন্তু আরও নানান রকমের কিন্তু প্রকল্পের টাকা কিন্তু রিলিজ করবে এবং অনেক অনেক প্রকল্পের নতুনভাবে অ্যাড করা হবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু বলেছে। তবে নিজেরা শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে সেটাই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেও বলে দিয়েছে। তো আপনারা নিজেরা শুনে নিন।
এবং আরও ষোলো লক্ষ মাটির বাড়ি টাকা পাবে ডিসেম্বর মাসে।
এবং বাদ বাকিটা পাবে জুন মাসে।
আপনারা নিজেরা শুনতেই পারেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই কিন্তু বলে দিলে এবার কিন্তু যারা আগের উপভোক্তা আছেন, ষোলো লক্ষ উপভোক্তা আছেন, তাদের কিন্তু টাকা ঢুকবে এবং যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা ঢুকতে হলে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেও বলে দিয়েছে, সেটা কিন্তু আপনারা নিজেরা শুনতে পারেন। এবং কেন্দ্রের সঙ্গে বিবাদের কারণে বর্তমানে এই প্রকল্পের টাকা অর্থাৎ রাজ্যের পিছিয়ে পড়া মানুষের বাড়ি তৈরির টাকা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবারে সেই প্রকল্পের সুবিধা রাজ্যের আরও বেশি মানুষ পেতে চলেছেন, তেমনটাই খবর সূত্রে কিন্তু জানা গিয়েছে, নবান্নের সূত্রে কিন্তু সেটা কিন্তু জানা গিয়েছে। রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প। কেন্দ্রের সঙ্গে বিবাদের কারণে বর্তমানে এই প্রকল্পের টাকা অর্থাৎ রাজ্যের পিছিয়ে পড়া মানুষের বাড়ি তৈরি দেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু এই টাকা দিয়ে থাকে। এবার সেই প্রকল্পের সুবিধা রাজ্যের আরও বেশ মানুষ পেতে চলেছে, সেটা কিন্তু তেমনই কিন্তু সূত্রের খবর জানা গিয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আরও চার লক্ষ উপভোক্তা কিন্তু এটা কিন্তু পেতে চলেছে। আপনারা যারা সূত্রের খবর বাংলা বাড়ি প্রকল্পের টাকা জানুয়ারি মাসের মধ্যেই পেয়ে যেতে পারেন উপভোক্তারা, তেমনটাই ব্যবস্থাপনা করা হয়েছে। জানুয়ারি মাসের প্রথমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার কারণে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে টাকা দেয়নি। কারণ আপনারা জানেন ষোলো লক্ষ উপভোক্তার নাম আগের ছিল, এবারে কিন্তু আরও চার লক্ষ উপভোক্তাকে যেহেতু অ্যাড করা হয়েছে তার জন্য কিন্তু প্রথমের দিকে টাকা দেয়নি এবং ডিসেম্বর মাসে কিন্তু টাকা দেয়নি। এবার এখন জানুয়ারি মাসের কিন্তু শেষের দিকে এবং অর্থাৎ আঠাশ তারিখে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই কিন্তু এটা রিলিজ করবে। তিনি কিন্তু খবর বাংলা বাড়ি প্রকল্পের উপভোক্তার সংখ্যা এবার বাড়ানো হয়েছে, সূত্রের খবর জানা গিয়েছে। আগে মোট ছিল ষোলো লক্ষ পাঁচ হাজার পরিবারকে ঘর তৈরি টাকা দেওয়ার হবে বলে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বর্তমানে সেই সংখ্যা আরও চার লক্ষ বাড়ানো হয়েছে বলে নবান্নের সূত্রে খবর পাওয়া গেছে। সব মিলিয়ে প্রকল্পের সুবিধা এবার পাবেন রাজ্যের কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষ কিন্তু এবার সরাসরি বাংলা বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং আপনারা প্রথম কিস্তি কিন্তু ষাট হাজার টাকা কিন্তু পাবেন, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি জানিয়ে দিয়েছে। এবং আপনারা আঠাশ তারিখে কিন্তু লাইভ প্রুফ আপনারা দেখে নেবেন, সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ষাট হাজার টাকা করে ক্রেডিট হতে শুরু করবে। খবর সরাসরি মুখ্যমন্ত্রীর এই হেল্পলাইন নাম্বার আপনারা নিজেদের অভাব অভিযোগ জানিয়েছিলেন, তাদের মধ্যে ঝাড়াই বাছাই করে আরও চার লক্ষ নাম যুক্ত করা হয়েছে, যার কারণে এবার প্রকল্পের সুবিধা পেতে চলেছে প্রায় কুড়ি লক্ষ মানুষ কিন্তু এবার সেই টাকা পেতে চলেছে। আপনারা যারা দিদিকে বলতো আপনারা কল করেছিলেন, আপনারা কিন্তু সে তার মধ্যে থেকে কিন্তু এবার চার লক্ষ উপভোক্তা কিন্তু নতুনভাবে অ্যাড করা হয়েছে, তার জন্য কিন্তু এই টাকাটা পেতে আপনাদের একটু দেরি হচ্ছে। তো আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনাদের এই লিস্টে নাম আছে কিনা, যেহেতু কুড়ি লক্ষ লিস্টে নাম এবার এসছে, এতে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু আপনারা চেক করুন। এবং যারা দিদিকে বলতো কল করেছেন আপনারা অবশ্যই লিস্টে নাম আছে কিনা, আপনার ফোনে যে এস এম এসটা গিয়েছে সেটা আপনার গিয়েছে কিনা এবং আপনার বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা চেক করে নেবেন। এবং যদি ভেরিফিকেশন ভেরিফিকেশন কমপ্লিট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। কারণ দিদিকে বলতে কল করেছে আপনার প্রায় অভিযোগ পড়েছিল, প্রায় পনেরো লক্ষ কিন্তু অভিযোগ পড়েছিল, তার জন্য তার মধ্যে থেকে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু এবার কিন্তু চার লক্ষ উপভোক্তা কিন্তু এবার সরাসরি টাকা দিয়ে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার যাদের লিস্টে নাম আছে তারাই কিন্তু এবার টাকা পাবেন, যাদের লিস্টে নাম নেই তারা কিন্তু এবার টাকা পাচ্ছেন না। খুব।
জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ বা শেষের দিকে না হলে ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা নবান্নের থেকে ছাড়া হবে বলে সূত্রে খবর জানা গিয়েছে। এবং লোকসভা ভোটের আগে কিন্তু এই প্রকল্পের পুরোপুরি রাজ্য সরকারের নিজেদের তহবিল থেকে কিন্তু এই টাকা দিবে এবং সেটা কিন্তু ভোটের আগে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠিয়ে দেবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে। আপনাদের এখানে যে জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাস বলা হয়েছে, কিন্তু আপনাদের জানুয়ারি মাসে কিন্তু টাকা রিলিজ করা হবে, কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনারা জানেন যে টাকার অঙ্কটা কিন্তু কম নয়, তার জন্য কিন্তু যেহেতু আঠাশ তারিখে আপনারা রিলিজ করবে টাকা, তারপর কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হবে। আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এবার কিন্তু আটই জানুয়ারি কিন্তু রিলিজ করেছে। এরপর টাকা ঢুকতে যেতে কারোর কুড়ি তারিখ, উনিশ তারিখ, আপনার একুশ বাইশ তারিখ কিন্তু লেগে গেছে টাকা ঢুকতে, সামান্য দু হাজার তিন হাজার টাকা ঢুকতে লেগে গেছে। এবার টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই বেশি, তার জন্য একটু টাইমটা এবার লাগবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বিষয় নিয়ে কিন্তু আঠাশ তারিখ কিন্তু সেটা নিয়ে কিন্তু আলোচনা করবে, সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। এবার আপনাদের কথা বলবো, আপনারা যারা মুখ্যমন্ত্রী যারা হেল্পলাইনে কল করেছিলেন তাদের মধ্যে তো অনেকে ঘর পেয়ে গেলেন বা আপনাদের নামও চলে এসেছে, এবং যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন আপনারা কোন প্রসেসে করবেন আবেদন, আপনাদেরকে অবশ্যই বলবো আপনার দিদিকে বলতো নাম্বারে কল করলে আপনার খুব শীঘ্রই আপনাদের কাজ হবে। আপনাদেরকে হ্যাঁ প্রথমে আপনাকে বলে দিচ্ছি, আপনার এখন যে আজকে কল করবেন আপনি কাল থেকে বা আঠাশ থেকে যে ঘর পাবেন সেটা পাবেন না। আপনি কল করবেন, আপনার অভিযোগ নেওয়া হবে, অভিযোগের পর আপনার যে অভিযোগ করছেন তারপর আপনার বিডিও বা পঞ্চায়েত অফিসে আপনার যে অভিযোগটা আসবে, আপনার বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট হবে, আপনি যে বাংলা বাড়ি প্রকল্পের যে টাকা সেটা পাওয়ার যোগ্য কিনা সেটা কিন্তু আপনার যাচাই বাছাই করবে, তারপরে কিন্তু আপনার লিস্ট কিন্তু ফাইনাল করা হবে। আর যদি আপনার অফলাইনের মাধ্যমে করেন, হয়তো পঞ্চায়েত বা বিডিওর মাধ্যমে করলে আপনার কী কী সুবিধা পাবেন, এখান থেকে আপনি পাঠাচ্ছেন, আপনি আবেদন করছেন বা দরখাস্ত করছেন, এরপর কিন্তু আপনার সেই দরখাস্ততে নবান্ন যাবে, নবান্ন থেকে আসবে, তারপর আপনার বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট কাজ হবে। এবার আপনি যদি দিদিকে বলতো কল করেন তাহলে আপনার কী হচ্ছে, আপনার প্রথমেই কিন্তু নবান্নের কাছে কিন্তু একটা অ্যাপ্লিকেশন চলে যাচ্ছে, বা আপনি যে দিদিকে বলকে যে অভিযোগ করছেন যে আপনার একটা বাড়ি লাগবে, সেটা কিন্তু ডাইরেক্ট নবান্নের কাছে চলে যাচ্ছে, ওখান থেকে কিন্তু আপনার নাম বেরিয়ে আসছে, তারপর কিন্তু আপনার বিডিও বা পঞ্চায়েত অফিসে নাম আসছে, তারপরে কিন্তু আপনার বাড়ি ভেরিফিকেশন হচ্ছে। এটা কিন্তু খুব সহজ প্রসেস, কারণ আপনি যদি অফলাইনে করেন, আপনি বা পঞ্চায়েত বা বিডিও জমা দেন, এখান থেকে কবে যে আপনার নবান্নতে যাবে ফাইল, তারপরে কিন্তু ওখানে আবার ওখানে অ্যাপ্রুভ আসবে, তারপর আপনার বাড়ির যে লিস্ট সেই লিস্ট আসবে, তারপর আপনার বাড়ি যাচাই বাছাই করবে এবং আপনার বাড়ির যে ভেরিফিকেশন কমপ্লিট করবে, তারপর কিন্তু আপনি টাকা পাবেন, তার আগে কিন্তু টাকা পাবেন না। তো অবশ্যই বলবো আপনার দিদিকে বলতো কল করবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। এবং যারা আপনার কুড়ি লক্ষ উপভোক্তা আছে, এর ভিতরে আপনার নাম আছে কিনা আপনি কীভাবে চেক করবেন, আপনাকে অবশ্যই বলবো আপনার এর পরবর্তীতে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আপনি কীভাবে আপনার যে ঘরের লিস্টে নাম আছে কিনা আপনি কীভাবে চেক করবেন সেই নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই আপনার ভিডিওটা দেখে নেবেন। তো ভিডিও ছিল এ পর্যন্ত, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।